কি মার যে মেরেছে। স্যার আপনি দেখেন, জিজ্ঞাসা করেন চারানা কোথায়?
এই যে মশাই, আপনার ছেলে চারানা কোথায়?
বলুন বড়বাবু। আমার ছেলে চায় না, এক সপ্তাহ ধরে বাড়িতেই নাই।
হ্যাঁ
শালা রাতের বেলায় হেলমেট দিয়ে কি হবে?
হরিহর বাবু, এনার ছেলে এক সপ্তাহ ধরে বাড়িতে নাই বলছে।
হ্যাঁ, আমার ছেলে চায় না, এক সপ্তাহ ধরে বাড়িতে নাই।
তোর মাথায় বাজ পড়বে। একটু আগে তিনজনা কি মার মারলো হুজুর। মানুষ মানুষকে অত মারে বলেন?
ছেলেকে দেখতেই পাইনি।
এই মেয়েটা এই মেয়েটা আমাকে ওই গুদাপাড়া চেহারা নিয়ে সে কি বলবো, ধোপা বাড়িতে অত জোরে জোরে কাপড় কাচ্ছে না, এত মারে মেরেছে। আপনি একটু চাপ দেন, দেখেন ছেলে কোথা আছে, এখনই বেরিয়ে যাবে।
এই যে শুনুন, আপনার ছেলে নামে অনেকগুলো কেস আছে।
বলুন। হ্যাঁ,
শুনলাম শুনলাম নাকি আপনার ছেলে কালকে একটা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে।
আমার ছেলে নামে?
মিথ্যা কথা, মিথ্যা কথা, হতেই পারে না।
মিথ্যে কথা?
হ্যাঁ
কথাটা কিন্তু সত্যি। আগামীকাল আপনার ছেলেকে দশটা থেকে এগারোটার মধ্যে
হ্যাঁ,
হ্যাঁ
থানায় আসতে বলবেন, আর যদি না আসে আপনাদের এখান থেকে মারতে মারতে নিয়ে গিয়ে ফাঁসির দোলনায় ঝোলাবো।
হ্যাঁ
তাই
আগামীকাল দশটা থেকে এগারোটার মধ্যে থানায় আসে আপনার ছেলে। হ্যাঁ
ঠিক আছে, ছেলেকে আমি খোঁজ করে দেখছি,
ঠিক আছে, দেখবো ছেলে যদি বাড়ি আসে অবশ্যই নিয়ে যাব।
অবশ্যই নিয়ে যাব।
হ্যাঁ, নিয়ে আসবেন।
হ্যাঁ, ও লোকটাকে যখন ওঠে না আমার বাড়ি থেকে, ওঠে না। লোকটা পুলিশ নিয়ে মনে করছে দেশ কিনে নিয়েছে। হ্যাঁ, মেয়ে ছেলে যুগ জানে না।
শালার টাকা আছে বলে শালা যা মন তাই করবে।
এ বাবা, এই দিকে এই দিকে
মস্তানের বেটা মস্তান আসছে। কিরে, কোথা গিয়েছিলিস তুই?
কি রে?
বাড়িতে শুনলাম নাকি পুলিশ এসেছিল,
হ্যাঁ রে, তুই কোথায় ছিলি?
পুলিশ এসেছিল তখন কোথা গিয়েছিলিস তুই?
বিয়ে করবো বলে টোপর কিনতে গেলাম।
আমি জানি তো আমার ছেলে।
আমি ভয়ে পালাই নাই, সাহসে লুকিয়েছিলাম।
হ্যাঁ আমি জানি তো।
তাই নাকি?
অতটা সস্তা লয় যে আমি ভয় পাই।
হ্যাঁ, পুলিশে কি বলে গেছে জানিস?
হ্যাঁ
যা বলি যে বলি যে বিয়েটা দিয়ে দে।
হ্যাঁ, বিয়ে পরে করবি।
হ্যাঁ,
চ, আগে থানায় হাজির হতে হবে।
কাকে
বলছে দশটা থেকে এগারোটার মধ্যে চার আনাকে হাজির করতে হবে, আর যদি হাজির না করি এই বাড়ির থেকে তোর বাবাকে আমাকে মারতে মারতে নিয়ে গিয়ে ফাঁসিতে দেবে।
তুমি যদি হাজির না করি
কে বলেছে?
পুলিশে
ওই দারোগা
পুলিশের বাপের এলাকা নাকি? হ্যাঁ,
বলে গেছে।
চ তো বাবা।
জানে না তো, চার আনা আট আনা হবে জানে না তো।
হ্যাঁ,
বাবা, আমি বিয়ের পিড়ে থেকে বিয়ে তুলে নিয়ে এসছি, ও শালাকে থানা থেকে তুলে নিয়ে আসবো।
ঠিক বলেছিস,
বাবা কথায় বলে পুলিশের সঙ্গে মস্তানি করা যাবে না, যা করতে হবে আইনকে হাতে নিয়ে করতে হবে।
রে না যাবে না।
ঠিক বলেছিস।
ও যখন বলেছে যে দশটার সময় হাজির হতে, সাড়ে দশটায় বলেছে তুমি দশটায় আমাকে নিয়ে চলো, দশটায় গিয়ে হাজির করে দাও।
হ্যাঁ
ঠিক আছে চল।
ঠিক আছে।
কোর্টে যাব, থানায় যাব, কোর্টে যাব, কি হয় বিচারে দেখবো, তারপর বিয়ে হবে। কিন্তু আমরা তো তিনজনায় চলে যাব কোর্টে, আর বউটা এই ছড়ি
এই বউটা নিয়ে যাবো,
বৌমা এইদিকে এসো গো।
মেয়ে মেয়েটাকে বাড়িতে রাখা যাবে না, ছোট পাড়া মেয়ে বেড়ালে ধরে নিয়ে পাল্লাবে।
বউ ফেলে যাবো না। ও শালা বিড়ালের মতন ধরে নিয়ে পালাবে।
আর আরো আমরা কোর্টে যাবো, আর ও শালা বুড়ো চলে আসবে, কপ করে আমার এক খরগোশ ধরা করে ধরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ বৌমাকে আমি নিয়ে যাবো।
হাসেই না বাবা মা, আবার হাসির কি আছে? সবসময় দাঁত বার করেই আছে অনেক।
মারিস কেন?
মরে যাবে রে।
মারিস না, মরে যাবে। বাবা মা আছে, বাবা মা আছে।
বাবা মা চাচা তোরা খাইস না নাকি?
হ্যাঁ বাবা, তুই তো অনেক চুমু খেলি, আমি একবার খেয়ে নিই।
আর খাই না, আমি খাবো, ফুরিয়ে যাবে, তুই খাই না, তুই বাবার খাগা, বাবার খাগা।
চল যেতে হবে।
হ্যাঁ চল চল চল
তোমাদের মাল তো কয় আমি খাবো খাবো করি না, আর আমার মালের সময় খাবো খাবো করে।
এ বৌমা হয় কি?
যাও চলো, তো এই রিক্সা করো, আমরা যাচ্ছি, চলো রিক্সা করো, যা।
চলো। ঠিক আছে এসো।
এ লেট করিস না।
হ্যাঁ যাচ্ছি। তোর সঙ্গে বিয়ে আমার মনে হবে না, চল আমরা মাঠে গিয়ে ফুলে সোজা করলি গা।
কেন? না, আমি তোমাকেই বিয়ে করব।
ওই বিয়ে তো করবি, এই বুড়ো আর বুড়ির ভরসা থাকলে জীবনে বিয়ে হবে না, আয় বড় থেকে জীবন কেটে যাবে।
তাহলে আগে চলো থানায় গিয়ে শুনে আসি।
और चुप गए सारे नजारे ओई का बात हो गई, चुप गए सारे नजारे ओई का बात हो गई, ओ तूने काजल लगाया दिल में रात हो गई, ओ तूने काजल लगाया दिल में रात हो। তোমাকে কোলে নিতে পারবি?
এই যে কই আপনার ছেলে চালানা কই?
অবশ্যই নিয়ে এসছিস তারানাকে, টেনশন করবেন না।
ডাকুন ওকে, ডাকুন।
হ্যাঁ চালানা, আয় রে, এদিকে এসো বৌমা, এদিকে এসো।
এই যে চালানা, চলো কোর্টে।
কোটে কোর্টে চালান করলো, চ কোর্টে থেকে কোর্টে যেতে হবে, আদালতে যেটা বলবে সেইটাই হবে।
কোর্টে থেকে মীমাংসা হবে। হ্যাঁ
ওখানেই তো আমি
বউটাও যাবে।
হ্যাঁ বল,
চাইছিলাম তোদের দু বাপ বেটাকে নিয়ে যাবো, ওইখানেই তো আমার টাকা আছে, ভয় করবি না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে কি হবে কি?
ঠিক আছে
মেয়ে ছেলের যুগ, মেয়ে ছেলের যুগ, কি হবে কি?
এ ছুরিটাকে আগে জেল খাটাবো আমি।
চ।
এ খুব মেরেছে। তোমরা ভাই কি বলছো, তোমরা দেখো না।
সবাই মিলে আয় কোর্টে, সাক্ষী দিতে যাবো আমরা। সাকির মহাজন আমরা, সাকির মহাজন।
শোন, তোরা মিছি মিছি সাক্ষীটা দিবি।
হ্যাঁ সাক্ষী দেবো বলেই তো এসছি।
তুই বলবি যে ওর বিয়ে বাড়ি থেকে ওর বউকে তুলে নিয়ে চলে এসছে।
হুম অবশ্যই তোমার বউকে, ও তোমার বউকে তুলে নিয়ে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ বলে খুব মেরেছে বলবি।
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা এই এইদিকে আমাদের
এই সব কি হচ্ছে কোর্টের মধ্যে? কি হচ্ছে? বসো, তোমার কাছে রাখো। কে আনতে বলেছে এটা? এখানে প্রতিযোগিতা চলছে নাকি? তুমি মূল্য নিয়ে এসছো? বসো। হ্যাঁ তাই আপনি ওখানে কি করছেন? এদিকে আসুন, এদিকে আসুন। বল, আপনি এই আসামির মেন লোক, মানে আপনি চাকরি করেছিলেন, কেস করেছিলেন?
হ্যাঁ হরিহর চক্রবর্তী।
আপনি হরিহর চক্রবর্তী? উঠে আসুন। এই জজ সাহেব আসছে, জজ সাহেব আসছে। বসো বসো বসো। হরিহর বাবু এদিকে আসুন। বলছি আপনি অভিযোগ করেছিলেন থানায়, আচ্ছা বলুন কি হয়েছে?
কি বলবো বাবা, ওই চারা না,
হ্যাঁ
এই যে মেয়েটাকে দেখছেন, এই মেয়েটা আর ওর মা আর ওর বাবা আমার বাড়িতে ঘর ভাড়া থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি ওদের খুব দয়া থেকে দেখিয়ে ওদের রেখেছিলাম। ওরা দশ টাকা ভাড়া দিতে পারে না, খেতে পায় না, কাজ করতে পারে না। আমি চাল ডাল তেল মশলা সব কিনে দিয়ে ওরা রান্না বান্না করে খায়।
আচ্ছা
একদিন হঠাৎ ওনার বাবা আর মা আমাকে বললো, দেখুন আপনি যে আমাদের উপকার করেছেন, আপনার ঋণ আমরা শোধ করতে পারবো না, কিন্তু আমরা
হ্যাঁ অফিসার ধরো, এই হাবলদার খ্যাপা আছে নাকি?
হ্যাঁ, খ্যাপা নয়, যখন মারে তখন খ্যাপার গু বার করে দেয়।
খ্যাপা আছে নাকি? এই ধরো ওকে, বলুন আপনি বলুন।
দেখেছেন, কোর্টে যদি এরকম করে তাহলে ফাঁকাই কি করে ও।
আচ্ছা বলুন দেখছি।
তারপর ওই চারানা হঠাৎ ওই মেয়েটার সঙ্গে আমার বিয়ে দেয়, হঠাৎ ও গিয়ে আমার এই বউ হব বউকে তুলে নিয়ে আসে।
হ্যাঁ ওই চারা না।
তুলে নিয়ে এসে যখন আমি ওর বাড়িতে বলতে যাই, ও দেখো চারানার মা বারো আনা আর ওর বাবা দেড় টাকা, কি মারছে আমাকে মেরে।
আচ্ছা
ওরকম মারে না, কেউ মারে না বাবা, প্রচুর।
তাই
আবার বলছে মার সব তুলা আছে, বাড়ি যাওয়ার পর সেইগুলো বার করবে।
ওরা বলেছে
তুমি আমায় বাঁচাও,
পায়ে ধরে লাভ নেই, জজ সাহেব আছে বিচার করবে, কান্নাকাটি করে কোনো লাভ নেই। ওইদিকে বসো, ওইদিকে বসো। আরে ওরম করে যাচ্ছ কেন?
আমার মতো তুমি তো খাও,
এরা বুঝে নিয়েছে তুই শালারা কত বকবি, আমরা বাঁচাবো।
আমার মতো তুমি তো খাওনি বাবা।
আচ্ছা চারানা এদিকে উঠে এসো। হ্যাঁ তুমি ওইটা নিয়ে আসছো কেন? ওইটা কি হবে? ওটা তো কথা বলবে না,
শালা যেন হনুমানের কথা নিয়েছে।
ওটা রেখে দাও। বলছি এই যে হরিহর চক্রবর্তী বাবু, হাবলদার ধরে নিয়ে এসো ওকে, জজ সাহেব আছে। ওই যে হরিহর চক্রবর্তী বাবু আমার কাছে এসে যেই কথাগুলো বললো যে তুমি ওর বাড়ি গিয়ে ওর হব স্ত্রীকে তুমি তুলে নিয়ে এসছো, ওর বউ, ওর বউ, হ্যাঁ হরিহর বাবুর।
কান্না কাল্লা হয়ে গেছিস? তোকেই বলছে তুই আমার বউকে নিয়ে গেলি না, ওইটা বলছে বল। হ্যাঁ
এখন কথা বলা যাবে না, কথা বললি তো জেল ফাঁসি হয়ে যাবে রে। আমি তোকে বলছি, ওরা বল, ওরা জানে না। আমি আর এখন কথা বলা হবে না, বোবা সেজেছি, এখন কথা বলবি না। ও তুই উঠে বস।
চারানা, চারানা, হাবলদার ধরো, এই ধরো, ঢুকে গেল, ঢুকে গেল, ধরো, যা ওকে ধরে নিয়ে এসো।
কপাল ভালো যে বেরিয়ে চলে এসেছে, শালা থেকে গেলে আবার অপারেশন করতে হতো রে।
হরিহর বাবু বসুন।
তুই পা হয়ে যাবে, পক পক করে হাসে আমার।
ছাড়ো না, এইদিকে এসো, কোর্টের সময় নষ্ট হচ্ছে।
এই বাংলা কথা বুঝতে পারছি না, উনি তোকে বলছে বলগা যে শোন, ঝামেলা যা হয়েছে হয়েছে, ঘরে ঘরের ব্যাপার, আজ হয়েছে কাল মিটে যাবে। গিয়ে বলগা যে হ্যাঁ হুজুর মেয়েটাকে আমি তুলে এনেছি।
এখন কথা বলা যাবে না,
এই এখন আমার সঙ্গে বলছি যে বলে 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 যা তোর কি করে দেখ যা।
তুই চুপ কর না বে।
বলছি হরিহর বাবু তোমার নামে থানায় কমপ্লেন করেছে, তুমি ওর বাড়িতে গিয়ে ওর হব স্ত্রীকে তুলে এনেছো, সেই জন্য তোমাকে কেস করে আদালতে তোলা হয়েছে। তা এটা কি সত্যি?
ইয়াই ওয়াই ইয়াই
কি বলছে? হ্যাঁ,
ইয়াই ওয়াই ইয়াই ওয়াই ইয়াই ওয়াই
এটা বুবা,
ইয়াই।
কিছু তো বুঝতে পারছি না।
এ শালা কুত্তাকার ভাষা ব্যা, ভাষাটা বুঝলে বুঝবে কি করে?
না বুঝতে পারছি না
শালা বিশাল চালাক, একদিনও স্কুল যায় নাই। শালা যেই শুনেছে করতে যেতে হবে উর্দু শিখে এসেছে, উর্দুতে বল শালার জিভ টেনে ছিঁড়ে না।
উর্দু ভাষা।
দাঁত বার করে না বে, তোকে উর্দু কোথা শিখলি কোথা?
উর্দু কেন বলবো বে?
ওই তো কি বললি?
ইয়াই ওয়াই ইয়াই ওয়াই বে, ইয়াই মানে আমি, ওয়াই মানে তুই, ইয়াই ওয়াই
হ্যাঁ তাহলে বল যা যা যা।
চালো না, এদিকে এসো।
ওই তো ওই তো, বল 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 বল।
ওই ওনার বউকে তুমি ওর বাড়িতে তুলে এনেছো?
ইয়াই ওয়াই ইয়াই ওয়াই ইয়াই ওয়াই
আরে মুসাই কি বলছে?
এ শালোকে কেটে ফেলবো না কি লো? বে ইয়াই ওয়াই না বল, তুই আমি তুই আমি এটা
ইয়াই ওয়াই ইয়াই ওয়াই।
দেখুন কি বিচার করবো, এর বিচার কি হবে?
আচ্ছা কে নিয়েছিস শোন, আমি আর মানে এবার কাঁদবো কিন্তু বললে অর্ধেক।
তা আমি কি করবো বে?
তা আমাকে যেটা বলছিস ওইটা বল ওখানে।
তা বলছি তো, না বুঝতে পারলে আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ ভয় পেয়ে গেছে, মানে কোনোদিন তো পুলিশ দেখে নাই, কোর্ট দেখে নাই, পাড়া গাঁয়ে ছেলে তো, বুঝছেন?
ভয় পেয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা জমি জায়গা নিয়ে কতবার আসি, ও তো আসেনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মূর্খ সূর্খ মানুষ।
শোন ভয় পাওয়ার দরকার নাই, স্যার আছে আর বড় স্যার হুজুর আছে, বলে ফেলো বলে ফেলো।
জানো না, ভয় করো না, নির্ভয় বলো, জজ সাহেব আছে, সূক্ষ্ম বিচার করবে। তুমি ওর ভয় কোনো চিন্তা নাই, তুমি ওর বাড়ি থেকে ওর বউকে তুলে এনেছ।
ইয়াই ইয়াই ওয়াই ইয়াই ওয়াই।
আচ্ছা লোক এনেছেন তো মশাই আপনি, ইয়াই ওয়াই ছাড়া কিছুই নাই, পেনের কালি শেষ হয়ে যাবে তো। হরিহর বাবু,
তুমি নতুন, আমি
কি করবো, কিছু একটা বলুন। এই ভাষা ছাড়া কোনো ভাষা নাই। আপনার কোনো সাক্ষী আছে?
ইয়াই ওয়াই ইয়াই
আচ্ছা মুশকিল।
এবারে ওরও ভুল বলছে।
আচ্ছা এটা কোর্টের সময় নষ্ট হচ্ছে, আপনারা কি ফাজলামো করছেন? বলছে আপনার কোনো সাক্ষী আছে? সাক্ষী আছে?
ইয়াই ওয়াই ওয়াই ইয়াই।
আমরা আছি।
হরিহর বাবু বলছে আপনি এখানে বিচার চাইতে এসেছেন তো, তাহলে পায়ে ধরে লাভ নেই।
ও বুবা লয়, ও মিচি মিচি ওয়াই I I করছে।
হ্যাঁ
দেখবেন দেখবেন আমার লোক আছে।
হ্যাঁ আচ্ছা সাক্ষী আছে, ডাকুন।
এ মা, ওর তো
এই মা কি? হ্যাঁ
তুই মা নয়, তুই আমার সব, তুই বাচ্চা।
হুম, আমি তো তোমায় বাঁচাবো। হুম, আচ্ছা,
আমার টাকা আছে। তোকে
মনে রাগটা মিটিয়ে নেবো। তোমার আমি আছি, তাড়াতাড়ি যাচ্ছি। হ্যাঁ
শোন, তোকে গেই, তোকে আমি খুব ভালোবাসি, চিন্তা করবি না। তোকে দু বস্তা নোট, তিন বস্তা কয়েন দেবো, তুই মরার আগে পর্যন্ত শুধু গুনতেই থাকবি।
আচ্ছা বেশ।
গেই বলবি যে হরিহর চক্রবর্তীকে প্রচুর মেরে ওর বউকে তুলে নিয়ে চলে এসছে।
হুম, হ্যাঁ বলবো তো, আমি সাক্ষী দেবো। জানো না?
তুমি ওই হরিহর বাবু সাক্ষী দেবে?
হ্যাঁ
আচ্ছা বলো, কি ঘটনা খুলে বলো, কি হয়েছে?
খুলে বলি, আমি যা বলবো মনে করুন একটু মিথ্যা কথা নেই।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে সব মেয়ে কটা আমার আমার মতনই সাক্ষীর জন্য এসছে।
আচ্ছা
এই যে হরিহর চক্রবর্তী, এর মতন শয়তান লোক একটাও নেই। আর এই গ্রামে যত অল্প বয়সী মেয়েদের বিয়ে করে আর মনে করুন দুদিন করে, এক মাস করে, তিন মাস করে রাখবে, তাকে ছেড়ে দেবে, বলবে আমার বাড়িতে কাজ করো, এই বুড়োটা।
এই বুড়োটা
তারপর মনে করুন সুদে কারবার করে, পরের জমি দখল করে, বন্ধক হিসাবে নেয়, দিয়ে বলে বিক্রি করে দিয়েছে।
তাই?
যত রকমের কুকীর্তি আছে সব রকমের করে টাকা ইনকাম করে। ধর্ম অবতার, আপনি সূক্ষ্ম বিচার করবেন। ওই হরিহর চক্রবর্তীর আমরা শাস্তি চাই, সব মেয়ে কটা। নমস্কার।
ঠিক আছে, তুমি বসো। হরিহর বাবু, হরিহর বাবু, এই হাবলদার নিয়ে চলে। এই ঘোষণা হবে, ঘোষণা হবে, এদিকে আসুন। জজ সাহেব লিখিত করে দিয়ে গেছে, ঘোষণা হবে, আসুন বিচারের।
এ পালাই নাই, বাথরুম গেলাম,
তাহলে বাথরুম তো ওইদিকে নেই, এই সাইডে ছিল।
কোন দিকে ভয়ে চলে গেলাম।
উঠে আসুন, ঘোষণা হবে, উঠে আসুন, জজ সাহেব লিখিত করে গেছে।
ও দিদিকে সাক্ষী দিলাম।
বাবা, তুমি মনে হয় বুঝতে পারছো না, এরা সবাই চক্রান্ত করে আমাকে জেল খাটাবার ধান্দা।
হ্যাঁ, কেন তাই?
তা জজবাবু কি বলে গেলেন?
যেটা বলে গেছে ওইখানে দাঁড়ান, আমি বলছি আপনারা শুনুন।
আর ওই মেয়েটা যা বলেছে ঠিকই বলি।
এই তো কথা বলছি তো, ইয়াই ওয়াই আমার কথা।
এখন তার কিছু করার নাই, জজ জজ যা লেখা তা লিখে দিয়ে চলে
ও উকিল বাবু কথা বলতে পারে,
হ্যাঁ,
গেছে, এখন তার কিছু করার নাই। এ তো ঘাস কাটা লোক, যা লেখাছে ও তাই বলবে।
যেটা লেখা আছে আমি সেটাই বলবো।
এইবার আমি আপনাকে একটা কথা বলি, আমি কিন্তু বোবা নই, আমাকে বোবা সাইতে হয়ে যায় হারামের লেগে, এই হারামের লেগে।
বলুন। কারণ এই মানুষটার জন্য।
এই যে মেয়েটা, এই মেয়েটা বললো না যে সাক্ষী দিল ওর নামে, কিন্তু ওর বাড়িতে থাকে, খায়, পরে সব কিছু ওর বাড়িতে থাকে, কিন্তু সব কিছু জেনে শুনে আজকে সাক্ষী দেবো বলে ওকে বাড়ি থেকে নিয়ে এসছে, দিয়ে কোন কোন সাক্ষী দিল দেখলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ দেখলাম।
ওই লোকটাকে কেউ জব্দ করতে পারে।
আমি ওই কথাটাই বলতে চাই, ও বিনা লাইসেন্সে সুদের কারবার করে, ও বিনা কারণে লোকের উপরে অত্যাচার করে, বিনা কারণে লোকের মেয়ে ছেলের সাথে মানে জোরজবস্তি, ওর বিশাল দোষ আছে।
হ্যাঁ, এই মানুষটা জোর গোষ্ঠী। আচ্ছা
ওকে এই পৃথিবীর মধ্যে রাখা ঠিক নয়, ওকে ফাঁসি দিয়ে দেন।
ঠিক আছে, জজ সাহেব লিখিত করেছে, ঘোষণা করছি শুনুন।
জজ কি লিখেছে তাই বলেন।
হরিহর বাবুর নামে বিনা লাইসেন্সে সুদের ব্যবসা, গরিব মানুষের ওপরে অত্যাচার, আর ওই যে বাচ্চা মেয়েটাকে জোর জবরদস্তি বিয়ে করার কারণে তিন মাস জেল।
কোনটা বাচ্চা?
ওই তো এটা, আরে আইনত বাচ্চা, তিন মাস জেল, তারপর ফাঁসির সাজা, জজ সাহেবের লিখিত।
ওটা পচার মা। যা ভাই তুই ফাঁসি দিয়ে যা, আমি বৌলি ফুলু সজ্জা করতে যাবো।
বিচার হয়েছে। হ্যাঁ হাওয়ালদার ধরে নিয়ে এসো।
Yes sir.
বলো।
বাবা, আমি শুনেছি যে জেলে মানে যার ফাঁসি হয় তাকে নাকি তার ইচ্ছা কিছু জিজ্ঞাসা করা হয়।
হ্যাঁ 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 অবশ্যই
আমার একটা ইচ্ছা ছিল বলবো, বলছি আমার তিন মাস জেল তারপর ফাঁসি, তা অনুরোধ করে বলছি, অনুরোধ করে বলছি ফাঁসিটা দিয়ে তারপর জেলটা হলে ভালো হতো না?
বলুন। হ্যাঁ, তা সম্ভব নয়। আমরা যদি কোনো কিছু খেতে ইচ্ছা হয়, দেখতে ইচ্ছা সেইটা হয়, কিন্তু এইটা হবে না।
আর কি খাবো?
একে নিয়ে এসো।
বাদাম খাবি নাকি?
চারা না, আমি মনে হয় আর বাঁচবো না।
আমার মতে বলে বাঁচার থেকে মরে যাওয়াটাই ভালো।
আমি যা তোর ওপরে অন্যায় অত্যাচার করেছি বা গ্রামবাসীর ওপরে অন্যায় অত্যাচার করেছি,
কারণ আমার কিছু মনে হয় নাই, আমার শুধু মনে হয় ওই যে ওইটুকু মেয়ে।
প্রত্যেকটা গ্রামের মা বোনেদের, দাদা ভাইদের, বাবা কাকাদের কাছে আমি জোরহাত করে ক্ষমা চাইছি। আজকে আমি মৃত্যুর পথে রওনা দিয়েছি। কথাই বলে যে মানুষ মরণের পথে রওনা দেয়, প্রত্যেকটা মানুষের কর্তব্য তার ওপরে যে রাগ অভিমান থাকে সেগুলোকে মাফ করে দেওয়া।
তবে এরকম যদি
সকলের হাতে পায়ে ধরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যদি ভুল অন্যায় করে থাকি বা করেছি, আপনারা সকলের জন্য মাফ করে দিয়ে।
তা এরকম কথা বললে তো রাগারাগি চলে না। মাইক মাইক ভালোই বাজে কেন?
কিরে চারানা, তুই পারলি দেখাতে আটানা হয়ে।
এটা আমার ছেলে, বাপকে বেটা।
হ্যাঁ
আমি মনে করলাম ওই বুড়োকে কেউ জব্দ করতে পারবে না।
না আমার চারা না।
ওরা ওরা বুঝতে পারছে না আমাদের কেমন জ্বলছে তা জানে না ও।
হ্যাঁ একবারে গচি মাছ করে দিয়েছে।
আমাদের জ্বলিয়েছে বলি তো এরকম চলছে।
বলেছে বলেই তো তুই জ্বলাতে পারলি।
ও বাবা, এই হরিপদ্র বড় মেয়ে, এই যে,
এটা তুই এই মেয়েটাকেই ভালোবাসতে,
হ্যাঁ আমি এর কথাই তো বলেছিলাম।
তাহলে এখন কি করতে চায়?
ওই ওই মেয়েটাকে যে তুলে নিয়ে এসেছি, ওই তো ও ছোট করে, ও আবার পাতার লুকুইছে, সামনে আসে বাদ দিয়ে।
ওইভাবে হাসতে হয়?
তুমি এক কাজ করো, এখানে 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 বুড়ো বুড়ো মামা আছে, বুড়ো মামাকে দিয়ে দাও ওকে।
শোনো শ্বশুর, ও তুমি না, না না না, শ্বশুর মশাই দাঁড়ান, আমি একটা কথা বলি।
বুড়ো মামা ওকে নিয়ে এলে আর আমি একে নিয়ে এলে।
না, ওর গাল মুখ ঠোঁট তুমি কিছু রেখেছো?
তা নয় রে।
না, ও চুমু খেলে মামা কিছু বলবে না।
হ্যাঁ
আমি তা নয় শোনা, এই দেখো, এই হিন্দু শাস্ত্রে মেয়ে একবার যদি ওর লগ্ন ভস্য হয়ে যায় তার আর কোনোদিন বিয়ে হয় না।
হ্যাঁ, আর একবার চুমু যখন খেয়েছি আর কিছু হবে না।
তাই একে যখন তুলে নিয়ে এসিস আর ওর সঙ্গে করেছিস প্রেম, প্রেম যখন করেছিস কেউ জানে কেউ জানে না, তাহলে ওর সঙ্গে বিয়ে না করে একে যখন তুলে নিয়েছিস সবাই জানে তুই তুলে নিয়েছিস, এর সঙ্গে তোর বিয়েটা হবে।
ও মা, তাহলে এক কাজ কর।
শোন চারানা, আমি তোর ভালোবাসা বুকে নিয়ে আমি চললাম আমার বাড়িতে।
কি হয়েছে রে? কোথা? না যাই না, তুই থাক, আমি একে বিয়েটা করি, এর একটা ছেলে হয়ে যাবে, তখন একে কলেজটারে ভরে দিয়ে দিয়ে আবার তোকে তখন বিয়ে করি।
না, আমি তোর কাছে থাকতে চাই না, আমি তোর ভালোবাসা নিয়েই বেঁচে থাকবো।
হ্যাঁ শোন না বাবা, আমি চাই না কারো মনে দুঃখ দিতে। তুমি দুটো মেয়ের সাথে বিয়ে দিবা,
আবার দুটো মেয়ে,
আবার দুটো মেয়ে, জরিনা লাল বানু।
আবার দুটো মেয়ে, আর শুকরে নিয়ে লাল বানো।
ঠিক আছে বাবা, তাই যদি হয় তাই হোক।
বাবা ফকিরে
ঠিক আছে, সাইডে সাইডে যাও বাবা, মায়ের কাছে যাও, ও বিয়ানের কাছে যাবা।
এটা লাল বানু এই তো আমার বিয়ে।
কত বড় বুড়ো হারামি লোক।
বউ দুটো নিয়েছে।
ও দেখো, দেখো চার আনা আট আনা কি করে হয়? চার আনা দুটো বউলি বলে, চার আনার বাবা বারো আনা, ও দুটো বউলি হয়। হ্যাঁ, তোমার যেমন ওটা বিয়ান, আমারও তো এটা শালি শালি শালি।